মানুষের যেমন জীবন ধারণের জন্য খাদ্যের প্রয়োজন, ঠিক তেমনি প্রতিটি পশু পাখিরও বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন পড়ে। আদিমকালে মানুষজন বিভিন্নভাবে তাদের তৈরিকৃত অস্ত্রশস্ত্র দিয়ে পশু পাখির শিকার করে থাকত। সভ্য যুগের সাথে সাথে মানুষজনের শিকার ব্যবস্থা অনেকটা পাল্টে গেছে। ঠিক তেমনি পশু পাখিরা আগে যেভাবে তাদের শিকার করে থাকত, যুগের সাথে সাথে তারাও কিন্তু তাদের শিকার পদ্ধতি পরিবর্তন করেছে। আপনাকে যদি বলি এমন এক ধরনের পাখি রয়েছে যেই পাখিগুলো জঙ্গলের বিশাল অংশ পুড়িয়ে ফেলে শুধুমাত্র নিজেদের শিকারের জন্য, আপনি কি সেটা বিশ্বাস করবেন? কিন্তু যুগের সাথে সাথে পশু পাখিরাও অনেক বেশি স্মার্ট হয়েছে, যেগুলো দেখলে আপনি হতভম্ব হয়ে যাবেন। জীবজন্তুদের জগতে একটা কথা থাকে, হয়তো নিজে মরো না হলে অন্যকে মেরে বেঁচে থাকো। ঠিক তেমনি এমন সব অভিনব পদ্ধতিতে তাদের শিকার ধরে থাকে যেগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। নাম্বার ওয়ান, চতুর ঈগল পাখি। উনিশশো আশি সালে ডিক হিউসন নামে একজন ফায়ার ফাইটার কাকারো ন্যাশনাল পার্কের আগুন নেভানোর জন্য গিয়েছিলেন। যেখান থেকে আগুন লেগেছিল সেই জায়গাটা খুঁজে বের করে আগুন নিভিয়ে ফেলেছিলেন। একটু পর আবার অন্য একটি জায়গায় ভৌতিকভাবে আগুন লেগে যায়। সে আসলে বুঝতেই পারছিল না কি ঘটছে, কিন্তু হঠাৎ করেই সে খেয়াল করে যে ওপর থেকে একখণ্ড আগুনের টুকরো এসে ঠিক নিচে পড়ল। তখন সে আসলে বুঝতে পারে না যে কি হচ্ছিল, কে করছিল বা কিভাবেই বা ঘটছিল। কিছুক্ষণ পর ভালো করে সে খেয়াল করে দেখে যে একটা পাখি ওপরে উড়ে যাচ্ছে, আর সেই পাখিগুলোই মূলত তাদের নখের মাধ্যমে আগুনের স্টিক এনে অন্য একটি জায়গায় ফেলে দিয়েছিল। সেজন্যই বনের অনেকগুলো জায়গায় আগুন লেগে গিয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে, যেখানে এই পাখিগুলো বসবাস করে কেন তারা তাদের বাসস্থান পুড়িয়ে ফেলছে? অবাক করা বিষয় হচ্ছে, বনের মধ্যে অনেক ধরনের পোকামাকড় কিংবা ছোটখাটো জীবজন্তু থাকে, আর এই চালাক পাখিগুলো যখন বনে আগুন ধরিয়ে দেয় তখন সেই ছোটখাটো প্রাণীগুলো একদম পুড়ে মরে যায়। তারপরেই ঈগলগুলো সেই খাবারগুলোকে খেয়ে ফেলে। মূলত তারা তাদের শিকার ধরার জন্যই এই অভিনব পন্থা অবলম্বন করেছে। তাহলে বুঝতেই পারছেন এরা কতটা বুদ্ধিমান, আবার ভয়াবহ হতে পারে। Number two, Asian giant hornet. একদম ছোট ডানাওয়ালা পতঙ্গর মধ্যে ভয়ঙ্কর একটি পতঙ্গের নাম হচ্ছে ভীমরুল। একটা কথা প্রচলিত রয়েছে, ভীমরুল তিরিশ হাত পানির নিচে গিয়েও মানুষজনকে কামড়াতে পারে। এই ভীমরুলের শিকার করার ক্ষমতা আসলেই অসাধারণ। মূলত ভীমরুলরা মৌমাছি শিকার করে থাকে। আপনি জেনে অবাক হবেন যে মাত্র ত্রিশটি ভীমরুল তিরিশ হাজারটি মৌমাছিকে কুপোকাত করে দিতে পারে। আর এই ভীমরুলগুলো এত ভয়ঙ্কর যে তারা মৌমাছির মৌচাকে গিয়ে জোর করে মৌমাছিদের শিকার করে। এক একটা ভীমরুল দুই ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। মূলত এই ভীমরুলগুলো তাদের বিষাক্ত হুল ফুটিয়ে শিকার করে থাকে। একবার যদি কোনো একটা মানুষকে এই ভীমরুল হুল ফোটায় তাহলে তার যন্ত্রণা অনেকদিন পর্যন্ত থাকে। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন ভীমরুলের কামড়ে শিকারের অবস্থা কতটা ভয়াবহ হতে পারে।
নাম্বার থ্রি, সিংহ। আমরা সবাই জানি বনের রাজা সিংহ, কিন্তু বাঘও তো কোনো অংশে কম যায় না, তাই না? তাছাড়া বাঘের মধ্যে চিতাবাঘ সব থেকে দ্রুত দৌড়তে পারে। তবে বনের রাজা যেহেতু সিংহ, তাই সিংহের শিকার ধরার কৌশল তো রাজার মতোই হওয়ার কথা, তাই না? সর্বপ্রথম সিংহ যেই প্রাণীটিকে টার্গেট করে সেই প্রাণীটিকে অনেকক্ষণ পর্যন্ত নিরীক্ষণ করে, হোক সেটা অন্য কোনো বাঘ কিংবা যে কোনো কিছু। তবে সিংহ যদি চিতাবাঘকে শিকার করতে চায়, সিংহকে চিতাবাঘের সাথে পাল্লা দিয়ে দৌড়তে হয়। চিতাবাঘ একটা সময় দৌড়তে দৌড়তে হয়রান হয়ে যায়, কিন্তু সিংহ খুব সহজে হয়রান হয় না। আর ঠিক তখনই সিংহ একদম রাজার মতো করে চিতাবাঘকে শিকার করে থাকে। প্রথমে চিতাবাঘের ঘাড় মটকে দেয়, তারপর নিজের নাস্তা করে ফেলে। অবাক করা বিষয় হচ্ছে, সিংহ একাকী শিকার করতে খুবই পছন্দ করে, অন্যান্য প্রাণীর মতো দল বেঁধে খুব কমই শিকার করে থাকে।
मुन्ना, झुंड में तो सुअर आते हैं, शेर अकेला ही आता है।
নাম্বার ফোর, বাঘ। বাঘ মূলত মাংসাশী প্রাণী। বিভিন্ন ধরনের প্রাণীর মাংস খেয়েই এরা বেঁচে থাকে। বন্য গরু, ছাগল, মহিষ, ভেড়া ইত্যাদির মাংস বাঘের অত্যন্ত পছন্দের। আপনি অবাক হবেন যে একটা হরিণ বাঘের চেয়েও অনেক দ্রুত দৌড়তে পারে। তবে প্রশ্ন হচ্ছে, তাহলে বাঘেরা কিভাবে হরিণ শিকার করে, তাই তো? আসলে যখন বাঘ হরিণকে তাড়া করে তখন হরিণ অনেক দ্রুত দৌড়তে থাকে। প্রথম দিকে চাইলেই বাঘ হরিণকে শিকার করতে পারে না। অনেকক্ষণ দৌড়ানোর পর মনে করে যে বাঘ মনে হয় তার পেছন ছেড়ে দিয়েছে। এইভাবে যখন হরিণ পেছন দিকে তাকায়, ঠিক তখনই বাঘ হরিণকে শিকার করে ফেলে। তাছাড়া একাকী এই হরিণের বাচ্চা কিংবা হরিণকে পেলে বাঘ নিজে সেগুলোকে তার নাস্তা করে নেয়। Number five, golden eagle. পাখিদের জগতে অন্যতম ভয়ঙ্কর শিকারী হচ্ছে গোল্ডেন ঈগল। এই পাখিগুলো শিকারে অত্যন্ত পারদর্শী। বিশেষ করে গোল্ডেন ঈগল তার নিজের চেয়েও অনেক বেশি ভারী ওজনের শিকারকে সহজেই শিকার করে ফেলতে পারে এবং তুলে নিয়ে যেতে পারে। ঈগল সবসময় সামুদ্রিক মাছ খেতে অভ্যস্ত হলেও মাঝে মাঝে তারা মাংসের স্বাদও নিতে চায়। সেই জন্য পাহাড়ের ওপর বিভিন্ন ধরনের ছোট বড় ছাগল থাকলে সেগুলো তারা শিকার করে। প্রথমে তারা ছাগলগুলোকে নিজেদের ধারালো নখ দিয়ে পাহাড়ের উঁচু থেকে ধাক্কা দিয়ে বা খামচি দিয়ে নিচে ফেলে দেয়, যার ফলে ছাগলগুলো নিচে পড়ে মারা যায় অথবা অত্যন্ত আহত হয়। এবং তারপর গোল্ডেন ঈগল এসে সেই ছাগলের মাংস খায় বা সেই ছাগলগুলোকে উড়িয়ে নিয়ে যায় নিজেদের আস্তানায়। তাছাড়া ঈগল এত ভয়ঙ্করভাবে তাদের শিকার ধরে যা অন্যান্য প্রাণীরা করতে পারে না। Number six, orca. আমরা সবাই জানি তিমি হচ্ছে সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী। তবে অর্কা ডলফিনের একটি প্রজাতির নাম। অনেকেই অর্কাকে কিলার তিমিও বলে থাকে, কেননা অন্যান্য আট দশটা ডলফিনের মতো এরা নয়। অর্কার শিকার ধরার ক্ষমতা অসাধারণ লেভেলের। মূলত ডলফিনের মধ্যে বড় প্রজাতির ডলফিনকে অর্কা বলা হয়। অর্কা বিভিন্ন ধরনের শিকার ধরে থাকে। সামুদ্রিক সিলগুলো যখন বিশ্রাম নেওয়ার জন্য বরফখণ্ডের উপর বসে থাকে, অর্কা তখন ঢেউ সৃষ্টি করে সিলগুলোকে পানির মধ্যে ফেলে দেয়। আপনারা হয়তো ভাবছেন হঠাৎ করে সিলগুলোকে কিভাবে শিকার করে ফেলে তারা? অর্কা খুবই চতুর ধরনের প্রাণী। অর্কা প্রথমে এই সিলগুলোর সাথে অনেকক্ষণ খেলাধুলা করে, তারপর এদেরকে নিজের নাস্তা বানিয়ে নেয়। কখনো যদি কোনো হাঙর অর্কাকে শিকার করতে আসে, তাহলে হাঙর পর্যন্ত ফেল হয়ে যায় অর্কাকে শিকার করার জন্য। Number seven, chimpanzee. Chimpanzee মূলত বানর শিকার করে থাকে। আপনি জেনে অবাক হবেন যে শিম্পাঞ্জি একদম ফিল্মি স্টাইলে তাদের শিকার করে থাকে। সর্বপ্রথম শিম্পাঞ্জিরা নিজেদের মধ্যে একটা দল গঠন করে এক একটি জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে। তারপর গিয়ে প্রথমে মানুষকে তাড়া করে। বানর শিম্পাঞ্জির হাত থেকে বাঁচার জন্য গাছ থেকে নিচে নামে। কোনো একটা শিম্পাঞ্জি গাছে উঠে বানরকে নিচে নামানোর জন্য। বানর যখন নিচে নামে ঠিক তখন অন্য শিম্পাঞ্জিরা তাকে তাড়া করে। ডানে বামে যেদিকেই ঘুরতে যাক না কেন, সেখানেই শিম্পাঞ্জিরা এসে বানরটিকে খপ করে ধরে। তারপরে সবাই মিলে একসাথে সেই শিম্পাঞ্জিকে নিজের নাস্তা করে নেয়। Number eight, hippopotamus. জলহস্তী দেখতে আসলে অনেকটা ভয়ঙ্কর মনে হয়, কিন্তু খুবই শান্ত ধরনের একটা প্রাণী এরা। তবে যদি একবার রেগে যায় খুবই ভয়ঙ্কর হয়ে ওঠে। কিন্তু যখন জলহস্তী শিকার করতে যায়, কুমির পর্যন্ত সেখান থেকে পালিয়ে যায়। এর বিশাল বড় মুখ আর ধারালো দাঁত যে কোনো খাবারকে অনায়াসেই একদম টুকরো টুকরো করে ফেলতে পারে। একটা জলহস্তী ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে দৌড়তে পারে। জলহস্তী মানুষের অবস্থা খারাপ করে দিতে পারে। অনেক সময় মানুষের নৌকা জলহস্তী ডুবিয়ে দেয়। বন্য কুকুর, জেব্রা, কুমির কিংবা যে কোনো ধরনের প্রাণীকে জলহস্তী খুব সহজেই নাস্তানাবুদ করতে পারে। জলহস্তী মূলত শিকারের সবার প্রথম ঘাড়টা ভেঙে ফেলে, তারপর আস্তে আস্তে করে সম্পূর্ণ শরীর নিজের পেটে ঢুকিয়ে দেয়। Number nine, African wild dog. আমরা জানি কুকুর স্বাভাবিকভাবে উচ্ছিষ্ট টাইপের খাবার দাবারই খেয়ে থাকে, কিন্তু আফ্রিকায় এমন এক বন্য কুকুর রয়েছে যে কুকুরগুলো মাংস খেতে খুবই পারদর্শী। মূলত তারা যখন একাকী কোনো শিকার দেখতে পায় তখন সেই শিকারকে তাড়া করে। এরা দল বেঁধে শিকার করে থাকে। এই কুকুরগুলো এত বেশি দৌড়তে পারে যে শিকার একসময় দৌড়তে দৌড়তে হাঁপিয়ে যায়, আর ঠিক তখনই কুকুরগুলো দল বেঁধে শিকারকে তাদের বশে নিয়ে আসে। তারপর তারা গোষ্ঠীসহ সেই শিকারের মাংস খুবলে খুবলে খায়। নাম্বার টেন, কুমির। কুমির সবসময় পানিতে থাকতে পছন্দ করে, মাঝে মাঝে ডাঙায় বসবাস করে। তবে অন্য প্রাণীর মাংস কুমিরের খুব পছন্দের একটি খাবার, সেই জন্য কুমির সবসময় ওত পেতে থাকে কখন সে কোনো প্রাণীর মাংস খেতে পারবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কুমির বনের মধ্যে গিয়ে চাইলেই অন্য কোনো প্রাণীর সাথে পাল্লা দিয়ে তাকে শিকার করতে পারবে না। সেই জন্য কুমিরগুলো খুব একটা চালাকি পন্থা অবলম্বন করে। তারা নদীর একদম পাড়ে এসে এমনভাবে চুপচাপ বসে থাকে যে অন্য প্রাণীগুলো কখনো বুঝতেই পারে না যে এখানে একটা কুমির আছে। বন্য মহিষ, গরু কিংবা হরিণ যখন সারাদিন বনের মধ্যে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে নদীর কাছে পানি পান করতে যায়, তখনই তাদের জীবন বিপন্ন হতে শুরু করে। কেননা ওই সময়ে কুমির টপ করে তার শিকার ধরে ফেলে। তাছাড়া কুমিরের দাঁত এত বেশি ধারালো হয় যে একবার কোনো শিকার ধরলে সেটা সহজেই কুমিরের হাত থেকে বাঁচতে পারে না।
প্রকৃতির এক কঠিন নিয়ম হচ্ছে বেঁচে থাকার জন্য এক প্রাণী অন্য প্রাণীদেরকে শিকার করা। যদিও এর ফলে বাস্তুসংস্থানের একটা ভারসাম্য সৃষ্টি হয়, তবে শিকার ধরার জন্য প্রত্যেকটি প্রাণী তাদের নিজস্ব নিজস্ব কৌশল অবলম্বন করে। প্রয়োজনের তাগিদে জীবন বাঁচানোর জন্য এক ধরনের প্রাণী অন্য প্রাণীকে শিকার করে থাকে, কিন্তু আমরা মানবজাতি অনেক সময় বিনা প্রয়োজনে মজার ছলে প্রাণীদেরকে হত্যা করে থাকি, যেটা করা আমাদের একদমই উচিত নয়। কেননা প্রতিটি প্রাণীরই নিজস্ব পরিবার রয়েছে, সেই জন্য খুব বেশি প্রয়োজন না পড়লে জীব হত্যা থেকে দূরে থাকাই উত্তম। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।